আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো। এইচএসসি পরীক্ষা পেছানোর দাবিতে যৌক্তিক আবেদন। দেখো, 2025 সালের এইচএসসি পরীক্ষা পেছানোর যৌক্তিক আবেদন। বরাবর মাননীয় শিক্ষামন্ত্রী, চেয়ারম্যান শিক্ষা বোর্ড, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। বিষয় 2025 সালের এইচএসসি পরীক্ষা পেছানোর আবেদন করোনা পরিস্থিতির প্রেক্ষিতে। মাননীয় মহোদয়, আমরা 2025 সালের এইচএসসি পরীক্ষার্থী চরম উৎকণ্ঠা ও উদ্বেগের মধ্য দিয়ে দিন পার করছি। দেশে আবারও করোনা ভাইরাসের আক্রমণ হার বাড়ছে, পজিটিভ হার কোথাও কোথাও 10% ছড়িয়েছে। এই মুহূর্তে 12 লাখ শিক্ষার্থীকে একত্রিত করে পরীক্ষা গ্রহণ করা আমরা অত্যন্ত ঝুঁকিপূর্ণ ও অসচেতন সিদ্ধান্ত মনে করি। আমাদের উদ্বেগের কয়েকটি বাস্তব কারণ নিচে তুলে ধরা হলো। এক নম্বর কারণ হচ্ছে সংক্রমণ বিস্তারের আশঙ্কা। দেখছো, একসাথে 12 লাখ পরীক্ষার্থী হলে দূরত্ব বজায় রাখা কঠিন হবে, সংক্রমণ হার স্বাভাবিকভাবেই বাড়বে। 2 নম্বর দেখো, হল গেট ও যাতায়াত বিশৃঙ্খলা। পরীক্ষা শেষে বের হওয়ার সময় গেটের সামনে বিপুল ভিড় হবে। বাস বা রিক্সা, বাড়ি ফেরা, গণপরিবহনে ওঠানামা সবকিছুই ঝুঁকিপূর্ণ সংস্পর্শ সৃষ্টি করবে। তারপর দেখো 3, বর্ষাকালীন স্বাস্থ্য ঝুঁকি। জুন জুলাই বর্ষাকাল, বৃষ্টিতে ভিজে ঠান্ডা কাশি বাড়ে, যা করোনার মতো রোগ ছড়াতে সহায়ক। অতীতে দেখা গেছে বর্ষাকালে সংক্রমণ বাড়ায় প্রবণতা থাকে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বুঝতেই পারছো তোমাদের এই পরীক্ষা পেছানোর দাবিটি কিন্তু অবশ্যই যৌক্তিক। কে কে এই দাবিটি যৌক্তিক মনে করো এবং পরীক্ষা পেছানোর পক্ষে কমেন্টস করে জানিয়ে যাও।